হনুমানকে নিয়ে সিপিএম নেতা শঙ্কর প্রসাদ দত্ত কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ। এর প্রতিবাদ জানিয়ে আগরতলা শহরে প্রতিবাদে সরব হল প্রদেশ বিজেপি যুব মোর্চা। মঙ্গলবার বিকেলে সংগঠনের তরফে রাজধানীতে শঙ্কর প্রসাদ দত্তের বক্তব্যের ধিক্কার জানিয়ে বিক্ষোভ মিছিল করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উপস্থিত ছিলেন বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, সম্পাদক তাপস মজুমদার, বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, যুব সংগঠনের রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ অন্যরা। মিছিল থেকে তারা দাবি জানান শঙ্কর প্রসাদ দত্তের গ্রেপ্তারের।
আমরা পরিলক্ষিত করেছি আপনাদের মাধ্যমে গত পরশুদিন এই রাজ্যের তথাকথিত কমিউনিস্ট নেতা শঙ্কর প্রসাদ দত্ত আমাদের আরাধ্য দেবতা রাম ভক্ত প্রভু হনুমানজিকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা গোটা রাজ্যবাসী জানিয়েছে। তার পাশাপাশি আজকে আমরা প্রদেশ যুব মোর্চা আগরতলার রাজপথে এটা তীব্র প্রতিবাদ, ধিক্কার জানানোর জন্য আমরা রাজপথে নেমেছি।